হেই হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের কনকনে ঠান্ডার মধ্যে আমাদের দুজনের বাজার যাওয়ার একটা ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে চলে এসেছি। তো আমরা যেদিনকে গেছিলাম না, একদম সেই সময়টা সেই একদম কুয়াশা, রোদ উঠছিল না, কুয়াশা বৃষ্টি যেমন হচ্ছিল বলতে গেলে চলে, ঠিক সেই সময়কার ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমরা না ইউজুয়ালি সানডে সানডে করে বাজারে যাই সপ্তাহের পুরো গোটা বাজারটা তুলে আনার জন্য, কারণ অন্যান্য সময় এত শর্ট টাইম থাকে যে সেইভাবে গিয়ে বাজার করার একদম সময় থাকে না। সেই জন্য সানডে করে সমস্ত বাজার, মাছ মাংস সবই প্রায় নিয়ে আসার চেষ্টা করি। আর অন্যান্য দিন যাই, সেটা রোজই যেতে হয়, সেটা হচ্ছে প্যাবলোর মাংস আর আমাদের নয় মাছ ফুরিয়ে গেলে মাছ আর নাহলে চিকেন, এই দুটো আনতেই যাই। সেটা যেতে তো একটুখানি সময় লাগে, লিটাকে স্কুলে দিয়ে চলে আসি, তো এতে সময়টা অনেক বাঁচে। তো একদম সকাল সকাল বাজার চলে গিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়েই। আর এত ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে তো জলে আমি একদমই হাত দিতে পারছিলাম না, একদম কুয়াশা বৃষ্টি হচ্ছিলো সেই সময় বলতে গেলে চলে। সেই সারাদিন সেই ঠান্ডা রোদ উঠছিল না সেই সময়কার ভিডিও। তো তারপরে ওই জলের মধ্যে অভিষেকই বেশ বেছে বেছে নিচ্ছিলো বলে আমাকে আর জলে হাত দিতে হচ্ছিলো না। আর গিয়েই দেখছি বেশ মাঝারি সাইজের বাটা মাছ, জ্যান্ত বাটা মাছ, তো খেতে বাটা মাছের ঝাল দারুণ লাগে, তো সেই জন্য আমি আর অভিষেকের জন্য বাটা মাছ নিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই যে লিটা তো মাছ খায় না, আর কাকুটা কিন্তু মাছ ছাড়িয়েই দিচ্ছিল, না হলে ওই বাড়িতে এসে মাছ কাটার ঝামেলাটা ভীষণ পরিমাণে থাকে, অনেকটা দেরি হয়ে যায়। আর তারপরে এদিকে আবার দেখছিলাম বেশ রুই কাতলাগুলো লাফালাফি করছিল, তো অভিষেক বললো একটা রুইয়ের পোনা নিয়ে নাও। তো বেশ বেশি বড় নয়, মাঝারি সাইজের একটা রুইয়ের পোনা নিয়ে নিলাম, ওটাও জ্যান্ত ছিল। তো এটাও বেশ আর একদিন হয়ে যাবে বেশ সুন্দর আমার আর অভিষেকের। আর আর যেটা বলা, ওই যে গুছিয়ে আমরা কিন্তু রবিবারে বাজারটা করতে আসি, আর অনেকটা হাতে সময় নিয়ে আসি, কারণ সপ্তাহের বাজারটা করতে হয়, সেটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য বেশ গুছিয়ে সুন্দর করে বাজারটা করি। আর দিনটা ছিল তো সানডে, সেই জন্য দুরকম মাছ নিয়ে নিয়েছি, আর ওই জন্যে আজকে করবো বলে চিকেনও নিয়ে নিয়েছিলাম। আর এছাড়াও প্যাবলোর চিকেন তো থাকেই, রোজই সেটা নিতে হয়। আর সকালবেলা আসলে না বাজারে বেশ মনটাই ভালো হয়ে যায়, জ্যান্ত জ্যান্ত চারিদিকে মাছ কত রকমের দেখতে পায়, আর তার সঙ্গে শাকসবজি দেখে সকালের শুরুটাই মনে হয় ভীষণ সুন্দর দিয়ে শুরু করলাম। বেশ মনটা সত্যি সত্যি কোনো কারণ অকারণেই ভালো হয়ে যায়। আর এই দিকে দেখো পেঁয়াজ, আলু, আদা, রসুন তো বেশি করে নিতে হবে প্রায় এক সপ্তাহের জন্য যতদিন থাকে। আর পেঁয়াজগুলো দেখো কি সুন্দর দেখতে, একদম বেশ লাল আপেলের মতন একদম টকটক করছে কালারটা। তো ওই জন্য আর পেঁয়াজটা না ইউজুয়ালি রান্নাতে বেশ অনেকটাই মানে ব্যবহৃত ব্যবহার হয় সবসময়, তো সেই জন্য পেঁয়াজটা আমি একটু বেশি নেওয়ার চেষ্টা করি।
তার সঙ্গে আলু আর বেশ করে রসুন। শাকেতেও অনেক ভালো লাগে রসুন ফোড়নটা, আমরা খুব ব্যবহার করি। আর এই যে পাশেই দেখছিলাম এই জেঠিমাটা বেতে শাক নিয়ে বসেছিল আর বেশ বেছে রেখেছিল, সেই জন্য নেয়ার পর অতটা ঝামেলা ছিল না বাছাবাছি করার। আর বেতের শাকটা না বড়ি দিয়ে বেগুন দিয়ে ঘন্ট করে খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো সমস্ত সবজি কিন্তু অভিষেকই বেশ হাত হাতে দিয়ে নিজের মতন করে নিয়ে নিচ্ছিল, আমাকে আর অত হাত লাগাতে হচ্ছিল না। ও বেশ এই ব্যাপারটা খুব ভালোবাসে নিজের হাতে করে সবজিগুলো তুলতে। দেখো আর লাল লাল টমেটো নিচ্ছিলাম, কারণ টমেটো তো সব রান্নায় ব্যবহৃত হয়। আর এছাড়াও লাল লাল লঙ্কাগুলো কিন্তু আমি নিয়ে থাকি বেছে বেছে, কেননা এতে রান্নার স্বাদও ভালো হয়, কালারটা ভালো আসে। আর ওই শুকনো লঙ্কার ব্যবহারটা একদমই থেকে বিরত থাকা মানে থাক থাকতে পারলেই ভালো। তো সেই জন্য লাল লঙ্কা লঙ্কাটা ব্যবহার করারই চেষ্টা করি। আর এছাড়া পেঁয়াজ কলি নিয়ে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ কলি ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে। আর সব ভিডিও তো সেইভাবে করাটা পসিবল হয়নি সব সময়। এখান থেকে যা যা নিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আমরা অনেক কিছু নিয়েছিলাম, এই কাকুটার থেকে আমরা সমস্ত রকম সব সবজি যা ছিল সবই নিয়েছিলাম, যেমন কুমড়ো, বিনস। বিনসটা কিন্তু আমরা শীতকালে ভীষণভাবে খাওয়ার চেষ্টা করি। বিনস, গাজর, ফুলকপি সমস্ত রকম সবজি দিয়ে নয় ম্যাগিতে দিই, আর না হলে ডালে দেওয়ার চেষ্টা করি। ভেজ ডালটা কিন্তু খাওয়া ভীষণ উপকারী। শীতকালে আমার মনে হয় সবাই ভেজিটেবলস খায় কম বেশি। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ছোট্ট সাইজের বাঁধাকপি, একটা বড় দেখে ফুলকপি। আর এছাড়া শীতকালে আমার মনে হয় যেটা বেস্ট আমার কাছে লাগে সেটা হচ্ছে বেগুন। এত ভালো ভালো বেগুন পাওয়া যায়, আর বেগুনের টেস্টটা মনে হয় শীতকালে দ্বিগুণ বেড়ে যায়। ভাজা বলো, পোড়া বলো, বা যেখানে যে কোনো জায়গাতে মানে রান্নাতে দাও না কেন, টেস্ট কিন্তু দারুণ লাগে বেগুনের। আর শীতকালে গরম গরম ভাজা খেতেও খুব ভালো লাগে, ওই জন্য বেগুন নিয়ে নিয়েছিলাম। আর আমি না ওই মোটা শিমের থেকে সরু শিমটা খেতে খুব ভালোবাসি, তো সেই কারণেই না সরু শিমগুলো নিয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগে আমার এর স্বাদটা। আর যেটা না নিলেই নয় মটরশুঁটি, তা তো তো নিতেই হবে, কারণ এটা তো মাস্ট, সব রান্নাতেই চলে, ওই জন্য নিয়েছিলাম মটরশুঁটি। আর এই যে পুঁই মিচুরি, পুঁই মিচুরি খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতে, অভিষেকও ভীষণ পছন্দ করে। আর আমার না মার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতেও পুঁই শাকের গাছ আছে, ওখানেও মিচুরি হয়, মা মাঝে মাঝে এসে দিয়ে যায়। আর গাজর বেশ বাড়িতে অনেক কটা ছিল বলে গাজর দুটো নিলাম। আর শাকালুটা এভরিডে নিয়ে থাকি, কারণ ডায়াবেটিক্স পেশেন্টদের শাকালুটা খাওয়া বেশ প্রয়োজনীয়, তো ওই জন্য অভিষেক খায়, ওর জন্যই নিয়ে আমি শাকালুটা মেনলি। আর তারপরে কুমড়ো নিয়ে নিয়েছিলাম। এখানে যা ভেজিটেবলস ছিল সব কিছুই আমরা অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়ে নিয়েছিলাম একটা বড় দেখে ব্রকলি, যেটা কিনা সমস্ত রকম সব ভেজিটেবলস দিয়ে রাতে রুটির সঙ্গে করে দিই।
যেটা খুব ভালো লাগে খেতে আর হেলদিও প্রচণ্ড। আর এই ব্রকলিটার দাম কিন্তু তিরিশ টাকা নিয়েছিল, ছোটোটার দামও তাই বড়টার দামও তাই, তাই জন্য বড়টাই আমরা নিয়েছিলাম। কত বড়, মানে তিনটে মিলিয়ে একটা এরকম মনে হচ্ছিলো, সামনে থেকে এত বড় লাগছিল। তারপরে আরও সমস্ত কিছু যা যা কেনার সেগুলো নিয়ে পাশেই এই মুদিখানার দোকানে এই কাকুর কাছ থেকে কিন্তু আমরা সব নিই। কাকুর কাছে এই ঘিটা না বললেই নয়, তোমরা যারা যারা ঘি মানে খেতে ভীষণ পছন্দ করো, আমরা যেমন ভীষণ পরিমাণে ঘি লাভার, তো এই ঘিটা না কাকুর কাছে বলবে ভালো ঘিটা দাও, ভালো ঘিটা আমরা কিন্তু এই কাকুর কাছ থেকে ছাড়া কোথাও নিই না, মানে অসম্ভব ভালো খেতে ঘিটা। তো ঘিটা নিয়ে তারপরে ফলে কাকুর দোকানে এসেছিলাম, কমলা লেবু নিয়েছিলাম আর খেজুরটা অভিষেক ওটসের সাথে খায় ওই জন্য নিয়ে নিয়েছিলাম। আর এছাড়াও ডবল টোনের ফ্যাট ফ্রি মিল্কটা অভিষেক খায়, যেহেতু ওর ডায়াবেটিস আছে সেই কারণে ওটা খায়। আর লিডা যেহেতু মাছ খায় না ওর জন্য একটু পনির নিয়ে নিয়েছিলাম। আর তারপরে সমস্ত সব বাজার টাজার করে নিয়ে আমরা, এত ঠান্ডা লাগছিল না যে মনে হচ্ছিলো যে একটু চা না খেলে ভালো লাগবে না, তো ওই জন্য আর পারছিলাম না, গা হাত পা সব কনকন করছিলো। আর দেখো পেছনটা প্রায় সাড়ে দশটা মতন বাজে, তাও কেমন কুয়াশা, সেই যেই সময়টা একদম রোদ উঠছিল না সেই সময়ের কথা বলছি। তো একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর বাপরে বাপ, মানে রয়্যাল এনফিল্ড যেই খুলবে আর ও সামনে চা খেলে একবার করে বাইক বেরোলে একবার করে ট্রায়াল দিয়ে আসবে। এই যে এত পরিমাণে বাইক লাভার, একে না দেখলে মনে হয় আমার বোঝা অসম্ভব ছিল। তো তারপরে যেহেতু দেরি হয়ে গেছিলো অনেকটা, ওই জন্য লালদিঘির সামনে থেকে নানপুরি নিয়ে চললাম সোজা বাড়ি। তো আজকের আমাদের বাজারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আসি, টাটা।